আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যেহেতু জানেন আমি দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং করছি এবং ফ্রিল্যান্সার ট্রেনার হিসেবে যুক্ত আছি, তো আপনারা প্রায়শই আমাকে প্রশ্ন করেন, তার মাঝে একটা কমন প্রশ্ন হলো, ম্যাম ইংরেজি পারি না, এখন আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো? আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ফ্রিল্যান্সিং করতে চান, মানে বাইরের কান্ট্রিতে যদি ফ্রিল্যান্সিং করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইংলিশ অথবা আপনি যেই কান্ট্রির লোকের সঙ্গে কাজটা করবেন তার সঙ্গে আপনার একটা ল্যাঙ্গুয়েজ লাগবে, যেই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি কমিউনিকেট করবেন, আপনি কোন কাজটা করবেন সেটা তাকে বুঝিয়ে দিবেন এবং তার থেকে বুঝে নিবেন। এখন শুধু যে ইংরেজি লাগবে বিষয়টা কিন্তু এমন না, হয়তোবা আপনার ফ্রিল্যান্সিং বিষয়টা সম্পর্কে আপনি ক্লিয়ার না, আপনি কিন্তু নিজের দেশে এক স্থানে বসে অন্য স্থানে কাজ করে দিলেও এটা কিন্তু ফ্রিল্যান্সিং হচ্ছে। হয়তোবা আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার না, এই জন্য আপনারা ভাবেন যে এক দেশে বসে অন্য দেশে কাজ করলেই শুধু ফ্রিল্যান্সিং হয়, অথবা ফ্রিল্যান্সিং হয় না। আপনি যদি নিজের দেশে বসে নিজের দেশে কাজ করেন যদি, তাহলে তো আপনার ইংরেজিতে কথা বলা লাগছে না। এখন বাংলাদেশেও অনেক মানুষের ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস প্রয়োজন হয়, কিংবা বাংলাদেশেও এখন অনেক চাহিদা রয়েছে ওয়েবসাইটের। আপনি চাইলে বাংলাদেশিদেরকেও ওয়েবসাইট ক্রিয়েট করে দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারেন। তো আশা করছি ক্লিয়ার হয়েছেন। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে নিজের দেশে অবস্থান করে, মানে নিজের জায়গা অবস্থান করে আপনি যদি অন্য কারো কাজ ইন্টারনেটের মাধ্যমে করে দেন এবং সেটার জন্য আপনাকে কোথাও যেতে হচ্ছে না, সেটাই হলো ফ্রিল্যান্সিং। আমি খুব সহজভাবে বলার চেষ্টা করেছি, এর থেকে সহজভাবে আসলে বলা যায় কিনা আমি জানি না, কিংবা আমি বলতে পারছি না এই মুহূর্তে। তো বিষয়টা হচ্ছে এমন, আপনারা যদি ফ্রিল্যান্সিং করতে চান আপনারা বাংলাদেশে বসে বাংলাদেশের ক্লায়েন্টদের সঙ্গেও করতে পারবেন। যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড এটা অনেক বড় মার্কেট প্লেস, এই জন্য আপনাকে সারা বিশ্বে কমিউনিকেট করার জন্য একটা মিডিয়াম লাগবে, মানে একটা ল্যাঙ্গুয়েজ লাগবে, যেই ল্যাঙ্গুয়েজের থ্রু আপনি ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন। এবং সেই মিডিয়াটা আমরা ইংরেজি মাধ্যম, মানে ইংলিশটা ধরে থাকি। এখন আপনি যদি চান যে আপনি ইংলিশে কাজ করবেন না, আপনি শুধু বাংলাদেশে ফ্রিল্যান্সিং করবেন, সেটাও সম্ভব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসলে আমরা বাইরের দেশে কাজগুলো করে থাকি যারা ফ্রিল্যান্সার হয়ে থাকেন, কিংবা বাইরের দেশ থেকে আসলে আমরা কাজ নিয়ে থাকি। যেহেতু বাংলাদেশের চেয়ে বাইরের দেশ অনেক বেশি এই সমস্ত বিষয়ে, যেমন বাইরের দেশের মানুষজন অনেক বেশি টেকনোলজি সচেতন, তাদের সবার অনেক বেশি ওয়েবসাইট লাগে বাংলাদেশের তুলনায়, কিংবা তাদের ডিজিটাল মার্কেটিং কিংবা গ্রাফিক ডিজাইনের কাজগুলো, কিংবা যাদের ওয়েবসাইট আছে তাদের এসইও করা লাগে, এই বিষয়গুলো অনেক বেশি প্রয়োজন হয়। এই জন্য আসলে আমরা বাংলাদেশি ক্লায়েন্টের চেয়ে বাইরের দেশের ক্লায়েন্ট বেশি খুঁজি। কিন্তু আপনি যদি বাংলাদেশে বসেও ফ্রিল্যান্সিং করতে চান, তাতেও কিন্তু আপনার কোনো বাধা নেই।
তাই যারা ভাবেন, যারা ইনসিকিউর ফিল করেন যে ইংরেজি জানেন না কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারবেন কিনা, তাদের উদ্দেশ্যে বললাম এই হচ্ছে বিষয়। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।